শ্রাবণী পূর্ণিমা তিথিতে সকল হিন্দু বোনেরা তাদের ভাইকে হাতে রাখি পরিয়ে দেয়। রাখি বন্ধন উৎসবটি ভাই বোনের একটা পবিত্র বন্ধনকে প্রকাশ করে। প্রতি বছর শ্রাবণ মাসে পালিত হয় রাখি বন্ধন উৎসব, কিন্তু কখনো কখনো তা ভাদ্র মাসেও চলে যায়। শাস্ত্রমতে রাখি পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হলেও রাখি বাঁধার মুহূর্তের প্রতি বিশেষ কিছু বাধা নিষেধ আছে এবং এই বিশেষ পূর্ণিমা বাংলায় রাখি পূর্ণিমা বলা হলেও ভারতের বিভিন্ন জায়গায় এর রয়েছে নানান নাম। কোথাও রাখি বন্ধন উৎসব, কোথাও আবার শ্রাবণী পূর্ণিমা, আবার কোথাও অবনী আবির্তম, কোথাও আবার পবিত্রতা বলেও অভিহিত করা হয়। এই বিশেষ তিথিতে ভাইদের মঙ্গল কামনায় হাতে রাখি বাঁধা হয়ে থাকে। ফলে ভাই বোনের সম্পর্কে অটুট বন্ধন রাখতে ও সম্মান জানাতে এই উৎসব পালন করা হয়ে থাকে। মূলত বোন বা দিদিরা ভাইয়ের মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বেঁধে দেয়, কিন্তু রাখি বন্ধনের দিন রাখি বাঁধার আগে ভদ্রাকাল ও রাহুকালের দিকে বিশেষ নজর দেওয়া হয়। শাস্ত্রমতে ভদ্রাকালে রাখি বাঁধা উচিত নয়, যার নেপথ্যে বিশেষ কিছু কারণও উল্লেখ করা আছে শাস্ত্রে। এই বছর দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমা পালিত হবে উনিশে আগস্ট সোমবার এবং বাংলার দোসরা ভাদ্র। পূর্ণিমা তিথি শুরু হবে আঠেরোই আগস্ট আর বাংলার পয়লা ভাদ্র রবিবার রাত্রি দুটো সাঁইত্রিশ মিনিট থেকে এবং শেষ হবে উনিশে আগস্ট বাংলার দোসরা ভাদ্র সোমবার রাত্রি বারোটা চুয়াল্লিশ মিনিটে। রাখি পরানোর শুভযোগ শুরু হবে উনিশে আগস্ট সোমবার দুপুর দেড়টা থেকে রাত নটা সাত মিনিট পর্যন্ত। যেহেতু ভদ্রাকালকে অশুভ মনে করা হয়, তাই ভদ্রাকাল সমাপ্তির পরই রাখি বন্ধন পালন করা উচিত। শাস্ত্রমতে রাখি পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হলেও রাখি বাঁধার মুহূর্তের প্রতি বিশেষ কিছু বাধা নিষেধ আছে, কারণ ভদ্রাকালে রাখি বাঁধা নিষিদ্ধ। তাই ভদ্রাকাল বিচার করে রাখি বাঁধার শুভক্ষণ নির্ধারিত হয়। কিন্তু আপনি কি জানেন ভদ্রাকালে রাখি বাঁধতে নেই কেন? এর পেছনে আছে বহু কারণ। এক পৌরাণিক কাহিনী অনুসারে লঙ্কার রাজা রাবণকে তার বোন ভদ্রাকালের সময় রাখি বেঁধেছিলেন। কথিত আছে, ভদ্রাকালে রাখি বাঁধার কারণেই রাবণ বিনষ্ট হয়েছিল। এই বিশ্বাসের ভিত্তিতে যে বছরে রাখি বন্ধনের শুভ দিনে ভদ্রাকাল পড়ে, তখন বোনেরা তাদের ভাইদের হাতে রাখি বাঁধে না। এই ভদ্রাকালের অশুভ সময় পেরিয়ে যাওয়ার পরই রাখি বাঁধা শুরু হয়। অন্য একটি কাহিনী অনুসারে ভদ্রা ভগবান সূর্য এবং তার স্ত্রী ছায়ার কন্যা এবং শনিদেবের বোন। ধর্মগ্রন্থ অনুসারে ভদ্রা সূর্যনারায়ণ এবং দেবী ছায়ার কন্যা হিসেবে ভদ্রা গাধার মুখ, লম্বা লেজ এবং তিনটি পা নিয়ে জন্মগ্রহণ করেছিলেন রাক্ষসদের ধ্বংস করার জন্য। জন্মের সঙ্গে সঙ্গেই ভদ্রা যজ্ঞে ব্যাঘাত ঘটাতে শুরু করেন, শুভ কাজে বিঘ্ন সৃষ্টি করেন এবং সমগ্র সৃষ্টিকে হয়রান করতে থাকেন। ভদ্রার এই দুর্ব্যবহারের কারণে সূর্যদেবতা চিন্তিত হয়ে এই বিষয়ে সূর্যনারায়ণ ব্রহ্মাদেবের কাছে পরামর্শ চাইলেন। ভদ্রাকে বৃষ্টি ভদ্রাও বলা হয়। ব্রহ্মা বৃষ্টিকে বলেছিলেন, হে ভদ্রে, আপনি বব, বলভ, কৌলভ প্রভৃতি করণের শেষে বাস করবেন এবং যখন আপনার সময় সেই ব্যক্তি গৃহে প্রবেশ বা কোনো শুভ কাজ করবেন তখনই শুধু বিঘ্ন সৃষ্টি করবেন এবং যে আপনাকে সম্মান করবে না কেবল তার কাজই আপনি বিনষ্ট করবেন। এই উপদেশ দেওয়ার পর ব্রহ্মা অন্তর্ধান হলেন। সেই কারণেই যে কোনো শুভ কার্য ভদ্রাকালে হয় না। ভদ্রাক্ষণ সমাপ্তির পরেই শুরু হয় উৎসব পালন। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।